মাজারপন্থী লোকদের জানাজা করা যাবে?
চাচা, মাজার পূজারী যারা আছে তাদের জানাজা পড়া যাবে কি যাবে না? এখান থেকে আরেকটাও বলে দিই যে বেদাতি যারা আছে তাদের জবাইকৃত প্রাণী মাংস খাওয়া যাবে কি যাবে না? যাবে, তারা আহলে কিতাবের হুকুমে। কি বলেন তো ভাইজান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি এবং খ্রিস্টান তাদের জবাইকৃত প্রাণী মাংস খাওয়া জায়েজ করেছেন, যদিও হচ্ছে তারা নবীকে বিশ্বাস করে না, করে নাকি কোরআনকে বিশ্বাস করে না। তারা কিসের হুকুম? আহলে কিতাবের হুকুমে। তাদের যেমন খাওয়া যাবে, ঠিক বেদাতি যদি আল্লাহর নাম নিয়ে জবাই করে, আর মুসলমান তো আল্লাহর নাম তো নিবেই, তো তারা যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে আপনি খেতে পারবেন। সহিহ বুখারী 438 নম্বর হাদিস। যারা আমাদের কিবলাকে কিবলা মনে করে এবং সেদিকে মুখ করে সালাত আদায় করে তারা মুসলমান। অত তাড়াতাড়ি একজন ব্যক্তিকে ইসলাম থেকে খারিজ করা যায় না। শুকরান।
এক ভাই প্রশ্ন করেছেন, ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বেদাত, কিন্তু যারা এই বেদাতি কাজের সাথে জড়িত তাদের সাথে মিলিত হয়ে দল সংগঠন করা যাবে কি?
বাহ, সম্মিলিত মোনাজাত করা বিদাত, এখন এদের সঙ্গে সম্মিলিতভাবে দল সংগঠন করা যাবে কি যাবে না? কারণ কোন দল করছেন, কোন সংগঠন করছেন সেটা তো বলতে হবে। ইসলামী তো অনেকগুলো সংগঠন আছে, চরমোনাই পীর সাহেবের আছে, তো দুজনই বেদাতি করেন, সমস্যা কোথায়? এখন যদি বলেন যে একটা হকপন্থী জামাত এবং বেদাতি কোন সদস্য থাকতে পারে কি পারে না, মূল কথা মনে রাখবেন যে বিদাত হচ্ছে দুই কোয়ালিটির। বিদাত কয় কোয়ালিটির? তার মানে হাসানা সাইয়ানা। বিদাত হচ্ছে একটা আকিদাতান, একটা আমলগত বিদাত, একটা আমলগত বিদাত, একটা হচ্ছে আকিদাতান বিদাত। একজন ব্যক্তির আকীদা বিশুদ্ধ, আহলুস সুন্নাহ ওয়াল জামা, আহলুল হাদিসদের আকীদা পোষণ করে, কিন্তু আমলগত কিছু বিদাত করে, এই ব্যক্তি আলহামদুলিল্লাহ তাকে সালাফি বলে স্বীকার করাও যাবে এবং সে আহলুল হাদিস এবং তার সঙ্গে সমস্ত লেনদেন আদান প্রদান সমস্ত কিছু করা যাবে। যদি সে সবকিছু মানে মেয়ের বিয়ে দিতে পারবেন, আর কি করবেন বলেন? ঠিক আছে তো ভাই, মেয়ের বিয়েও দিতে পারবেন। আর দুই নম্বর, কিন্তু যে দেখাচ্ছে আকিদাতানি বিদাত, মানে আকীদায় বিদাত মিশ্রিত আছে, এর সঙ্গে চলাফেরা উঠা বসা করা যাবে না, বরং সালফে সালিম থেকে প্রমাণিত তাকে সালাম দেওয়া যাবে না, তাকে সালাম দেওয়াও যাবে না, প্রকাশ্যে প্রকাশ্যে সালাম দিতে পারবেন না। হ্যাঁ, এমনি দেখা হয়েছে মুসলমান ভাই সালাম দিতে পারবেন, এখানেও ভুল হয়। এই হাদিসগুলো আছে যেগুলো যে বেদাত থেকে সালাম দেওয়া যাবে না, তার অর্থ এই নয় যে এর উদ্দেশ্য সালফে সালেমদের যে ফতোয়া নিয়েছে যে প্রকাশ্যে জনসম্মুখে তাদের সঙ্গে মেলামেশা করা, তাদেরকে সালাম দেওয়া যাবে না। কিন্তু আপনি বাড়িতে এসেছে আপনাকে দেখা করতে, সালাম দিতে পারবেন, সেই সময় উত্তর নিতে পারবেন।
আর কুল্লু বিদাতিন দলালা, এর উদ্দেশ্য মোটেও আমলগত বিদাতের কথা বলা হয় না, এটা আকীদাতান বিদাতের কথা বলা হয়। কথা বুঝতে পারছেন? তা আমাদের সব জায়গাতে মোটামুটি একটি সমস্যা ঢুকে আছে বিভিন্ন ফতোয়া ফারাজের জন্য। জি শুকরান।
ভাই, পশু জব করার সময় চাকুটা সামনে এবং পিছনে গেলে বলে যে মাংস খাওয়া হারাম, এটা কি ঠিক কিনা?
ভুল
মানে পশুটা যখন জবাই করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই বলে, কিন্তু চাকুটা সামনে পিছনে নিয়ে যায়, তখন বলে যে এই পশুর মাংস খাওয়া হারাম, এটা ঠিক কিনা?
বুঝেছি, ভুল বলে দিয়েছি। জি, তো কি করে উপর নিচে করবে নাকি? না, হুজুর ভুল বলেছে। জি,
আলহামদুলিল্লাহ। গরুর চামড়া খাওয়া কি জায়েজ আছে?
গরুর চামড়া খাওয়া কি যায়? আর কিছু পাস নি রে ভাই। হ্যাঁ, গরুর চামড়া যেসব প্রাণী হালাল করা হয়েছে, আপনার রুচিতে যা আসবে সবগুলোই হালাল, ঠিক আছে? আপনার রুচিতে যা আসবে সবগুলোই হালাল, আর যেটা রুচিতে আসবে না সেটা আপনার জন্য হারাম, বা আপনি খাচ্ছেন না এটা রুচির কারণে। যেমন ঘোড়ার মাংস হালাল, সহিহ বুখারী 5520 নম্বর হাদিস, খাইবারের যুদ্ধের সময় আল্লাহ ঘোড়ার মাংসকে অনুমোদন দিয়েছে। এখন আপনার যদি রুচিতে না হয় খাবেন না, কথা বুঝতে পারছেন? তাই গরুর বা যে কোনো প্রাণীর যা হালাল তার সমস্ত কিছু হালাল। তাহলে হুজুর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে ফতোয়া দিয়েছে গরুর প্রস্রাব পবিত্র, নাপাক নয়, তো এটা কি আহলে হাদিসরা কি তাহলে গরুর প্রস্রাব খাবে? এরকম কথা বলে না কিছু মানুষ আছে যে গরুর প্রস্রাব যেহেতু পবিত্র, তাহলে গরু তোমরা প্রস্রাব খাও। ভাই মনে রাখবেন, কোন জিনিস পবিত্র হলেই সেটা খেতে হবে। তোকে কে বলেছে হুজুর ঘাস পাক না না পাক? তো হুজুর তুমি খাও। মাটি পাক না না পাক? পাক, তো তুমি খাবে নাকি? গাছের ছাল পাক না না পাক? পাক, তুমি খাবে? তোমার স্ত্রীর চামড়াটা পাক কি পাক না? মানে কামড়ে কামড়ে খাবে নাকি? তা পাক হলে খেতে হবে, তোমাকে কে বলেছে? একটা হুকুম আর খাওয়ার হুকুম দুটো পার্থক্য থাকে। শুক্রান।